কানি ডাইনি, তাড়াতাড়ি আমার মেয়ের চিকিৎসা কর।
তোর মেয়ে আর ভালো হবে না। ঠিক আছে ঠিক আছে, মারিস না। ওই কঙ্কাল দ্বীপের নীলপদ্ম আনলে তোর মাইয়া ভালো হইব।
আমি এখনই যাইতাছি নীলপদ্ম আনতে, কিন্তু ফিরে আইসা যদি দেখি তুই মিথ্যা কইছস, তাইলে তোরে আমি চিবায়া খামু। কঙ্কাল দ্বীপ তো অনেক দূরের পথ, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে যেতে হয়।
আমার মেয়েকে বাঁচাতে আমি কঙ্কাল দ্বীপ কেন, রাক্ষসী দ্বীপেও যেতে রাজি আছি। কঙ্কাল দ্বীপ, আমি আসতাছি, তুই নীলপদ্ম রেডি রাখ। এই হাড় হাড্ডির দল, নিশ্চয় শয়তান ডাইনি তার কাজ। তোদের সব কটাকে পিষে ধুলো বানিয়ে দেব। তোরা তো পাপড় ভাজার মতো মড়মড় করে ভাঙ্গা যাইতাছস, তোদের বস কই? আমার রাস্তা ছাড় শয়তান। ওই তো আমার মেয়ের জীবন, জাদুকরি ফুল। এই নে তোদের জাদুকরি ফুল, আমার মেয়েকে সুস্থ কর জলদি।
বাবা, মা, দেখো আমি সুস্থ হয়ে গেছি, আমি দাঁড়াইতে পারতেছি।
হালকের চুল, এইবার তরে ইঁদুর বানাইয়া ছাড়বো। দেরি কইরো না, চাপ দিয়া ফেলো লাইক আর সাবস্ক্রাইব বাটনে।